হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার মুরগিটা অনেক কক কক করতেছিল, তো ভাবলাম যে দেখি মুরগিটা আবার ডিম পারলো নাকি, চলেন দেখা যাক। তো চলেন, ওই যে আমাদের খোয়ারা মুরগি, এই জায়গাতে কিছু কবুতরের জন্য ডাল শুকাতে দিয়েছে, দেখি তো ডিম পারলো নাকি। এক মিনিট গাইস, ও এম জি, দুইটি, হ্যাঁ দুইটি ডিম পেরেছে আমাদের মুরগি। দেখছেন কত সুন্দর মুরগি, আমাদের অনেক ভালো মুরগি। এগুলো অনেক খাই, আমার অনেক পছন্দ। আমার আম্মু আমাকে বয়েল করে দেয়, পোস্ট করে দেয়, ভাজি করে দেয়, আর আমি এগুলো খাই, আমার অনেক পছন্দ। নাও ধরো। গাইস, এই দেখেন আমার মুরগি, ওই যে আরো একটি মুরগি। এই যে দেখেন আমাদের মুরগির বেবি হাঁস। আর উমা, তোমরা আমার পিছে পিছে হাঁটছো কেন? এই যে দেখেন কত দুষ্ট না, আমি সবসময় পিছে পিছে বেড়ায়। আরো আছে ওই যে, এই যে আমার মুরগি, এ আর ওই যে আরো একটা যে মুরগি দেখাইলাম, ও দেখাই নাই তো, সরি। এই যে দেখেন মুরগি বেবি, এ ডিম পারে, এই জন্যই তো খাই। আজকে সকালে দেখালাম না, সকাল তো এখনো তো একটু আগে যে দেখালাম না, ও এই ডিম পারছে, আর আরো একটি মুরগি ও ডিম পারছে। আর তোমরা আমার পিছে পিছে বেড়াচ্ছ কেন? থাকো ওখানে। এই যে একটা মোরগ, হ্যাঁ আরো একটা যে মুরগি কোথায় আমি তো বুঝতেই পারছি না। তো এই যে দেখেন, আপনারা দোয়া করে দেন যাতে আমার মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয় আর সবাই যাতে ডিম পারে, আর আমি আপনাদেরকে দেখাতে পারি। এই যে আর আর একটি মুরগিকে তো আমি পাইলাম না, যেদিন পাবো সেদিন দেখাবো। এই দেখো আদর করছি, দেখছেন আমার পিছে পিছে আসবে, দেখিয়েন। থাক আসবে না। ওই যে মুরগি হাঁস সবাই এখানে। আর একটি আছে মুরগি যেটা আমি পাইনি। আর ওই যে দেখেন ওখানে দুইটা বাচ্চা, এই যেগুলা বাচ্চাগুলা। আরো একটি আছে। আর এ অনেক কিউট মাশাআল্লাহ। সবাই আমার মুরগি, হাঁস, গাছপালা, পশু পাখি সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবার পরিবারের জন্য দোয়া করবেন। আহ কামড় দেয় না। তো আজকের মতো টাটা।